পূর্বে রেলওয়েতে কর্মরত আমি তুষার দাস, তোমাদের আবারও যে ফ্রি ক্লাস মেনলি টার্গেট করে আমাদের আরআরবি এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামকে নিয়ে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে কলকাতা পুলিশও অবশ্যই রয়েছে, তার প্রিভিয়াস যে আমাদের ফ্রি ক্লাসগুলো চলছিল অঙ্কের, তার সেকেন্ড ক্লাস নিয়ে। স্টুডেন্টস বলে রাখি, এখানে আমি 10 মিনিটে 10খানা অঙ্ক কিভাবে করতে হয় এই শর্ট ট্রিকগুলো তোমাদেরকে আজকে আমি শেখাবো। এবং এই ক্লাসগুলো যারা যারা জয়েন করতে চাইছো অবশ্যই চ্যানেলটি আমাদের ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। যারা মনে করছে যে না আমার কাছে পার্সোনালি ক্লাস করবে, একাডেমিতে জয়েন করবে বা অনলাইন ক্লাস করবে, একাডেমিতে জয়েন করলে সেটা প্রিপারেশন সবসময় বেস্ট হবে। হোস্টেল ফ্যাসিলিটিসও আমাদের রয়েছে, নো ইস্যু, সমস্ত প্রিপারেশনে কমপ্লিট করে দেওয়া হয়। এবং আমি যে ক্লাসগুলো করিয়ে থাকি সেই ক্ষেত্রে আমাদের যে বুকসগুলো রয়েছে, যেমন আমার নিজে হাতে লেখা বই, অঙ্কের বই, এই সকল বইগুলো সহ অন্যান্য যে সকল বইগুলো রয়েছে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা অনলাইনে ক্লাস করবে তারা ওই বইগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবে, বা যারা বাড়িতে বসে প্রিপারেশন নেবে, আর একাডেমিতে এগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করে দেওয়া হয়। যে কোনো ইনফরমেশনের জন্য এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। আমাদের প্রতিদিনের ক্লাসটা কিন্তু অবশ্যই পরপর করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে সম্পূর্ণ ক্লাসটা কি লেভেলের হচ্ছে এবং তোমাদেরও কিন্তু যে প্রিপারেশনটা সেই সেরা প্রস্তুতি তৈরি হবে, যেটার জন্য তোমরা স্মার্ট গ্যালাক্সিতে জয়েন আছো বা আমার প্রতি বিশ্বাসটা রেখেছো। ওকে, তো এবার আমি পেইড ক্লাসের বাইরেও যে ফ্রি ক্লাসটা করাচ্ছি সেখানকার আজকে যে প্রথম প্রশ্ন সেকেন্ড ক্লাসের, সেটা দেখো আনা হয়েছে কোথা থেকে, Excise male and lady constable main দুটোতেই এসছে 2019 সালের প্রশ্ন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিবারই সমান সমানের উপরে একটা প্রশ্ন দিয়ে থাকে, কিভাবে সেকেন্ডের মধ্যে করতে হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বলেছে কি, দেখো এখানে আমি 5খানা প্রিভিয়াস ইয়ার পুলিশের প্রশ্ন এবং 5খানা প্রিভিয়াস ইয়ার রেলের প্রশ্ন ডিসকাস করব। তো শুরু থেকে যুক্ত থাকবে, তাহলে সবটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো টাইম স্টার্ট। বলেছে কি A plus B equal to এর কত বলেছে 15%, 15% মানে কি 15 নিচে 100, আর এ মাইনাস বি এটার কত বলেছে 25%। প্রথমে বেসিক ভাবে বলবো, তারপরে শর্টকাট তোমাদের বলবো। তাহলে এটা দুটো সমান বলেছে, তাহলে আমরা সমান সমানের নিয়ম কি জানি, নিচে নিচে কাটে এবং ওপরে ওপরে কাটে। 5 দিয়ে কাটলে 5 5 25, 5 দিয়ে কাটলে 3 5 15, মানে 3a plus 3b equal to 5a minus 5। দু লাইন হলো, লাস্ট লাইনে কমপ্লিট হয়ে যাবে। 5 এই পার আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে -2a, আর 3b ওই পার গেলে কত হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, -8b হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 4, মানে এ ইকুয়াল টু কত হলো 4b, মানে এ 4টা বি বরাবর হচ্ছে একটা এ, তার মানে কি 4টা বি সমান একটা এ, তাহলে এর ভলিউম 400% বেশি। তাহলে যদি বলি বি এর শতকরার উপরে ডিপেন্ড করছে এ কত, তাহলে এ হলো আমার হচ্ছে 400%। বলেছে কি তবে এ বি এর কত শতাংশ, তার মানে বি যদি 100 হয় তাহলে এ কত হবে, ডেফিনেটলি 4 গুণ বড়, তাহলে 400 হবে, সেটা তো 400% রাইট অ্যান্সার।
স্টুডেন্টস, এটাকে তোমরা ইজিলি শর্টকাট মেথডে করতে পারতে। দেখো, এটাকে শর্টকাট যদি তুমি অপশন টেস্ট দিয়ে করতে যে এখানে কোন ভ্যালুটা হয়ে দাঁড়াচ্ছে সেটাও তুমি দেখে নিয়ে করতে পারতে। আমি আরেকটা প্রশ্ন সেই জিনিসটা না ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের। দেখো, পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমাদের 2 নম্বর প্রশ্ন দেখে নাও। বলেছে কি, কোন সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। এটা আমাদের কোথায় থেকে এসেছে? এক্সাইজ লেডি কনস্টেবল মেন 2019 থেকে এসেছে। এক সেকেন্ডের মধ্যে অঙ্ক। আমি অপশন টেস্ট মেথড শেখাবো, যেটা আমি তোমাদের কেবলই বললাম। প্রথম অপশন ধরে এগোচ্ছি, ধরে নিচ্ছি সংখ্যাটা এটা, বলেছে কি এর 40% বিয়োগ করলে, তাহলে এর 40% মানে কি 40-র নিচে 100, 0 0 0 0 কেটে গেল, কত হচ্ছে 200। ঠিক আছে, এবার বলেছে যে এই 40% বিয়োগ করলে বিয়োগফল কত হবে, মানে আসল সংখ্যা থেকে এই সংখ্যাকে বিয়োগ করলে কত হবে 300, তাহলে 500 থেকে 200 বাদ দিলে কত 300ই তো হয়ে যাচ্ছে স্টুডেন্টস, এটাই তো চেয়েছে। তো রাইট অ্যান্সার কি হবে? অপশন এ 500 হবে, এটা আমার রাইট অ্যান্সার। তাহলে দেখতে পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে, মিনিটেরও কোনো গল্প নেই, কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট। এবার এটাকে যদি আমি বেসিক ভাবে করতাম কি ধরতাম, এক্স এক্স এর 40% মানে 40 বাই 100, এক্স থেকে যদি আমি এটাকে বাদ দিই তাহলে রেজাল্ট কত দাঁড়াবে আমার 300। এটাই আমার এখানে বলেছে এক্স ধরে করলে, তাহলে কি 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 5, 5x এটাকে গুণ করলে 5x থেকে 2x বাদ দিলে কত হচ্ছে 3x, আর এটা কোনাকুনি গেলে কত হবে 300 গুণন 5, তাহলে 3 দিয়ে কাটলে কত হচ্ছে 100, মানে রাইট অ্যান্সার কত হবে 500। এমনিতেও দু লাইনের অঙ্ক, তো এক মিনিটের গল্পই নেই এখানে, এখানে সেকেন্ডের মধ্যে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাচ্ছে। স্টুডেন্টস, এই লেভেলের প্রিপারেশনটা না এর প্রায় আমি বলবো মানে 500% বেশি আমি একাডেমিতে প্রিপারেশনটা দিয়ে থাকি। ওই জন্য আমি সবসময় বলি স্টুডেন্টস একাডেমি জয়েন করো, যে প্রস্তুতি পাবে তোমরা নিজেরাই তারপরে বুঝতে পারবে যে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ব্যবহারের মধ্যে দিয়ে, যে আধুনিক টেকনোলজি ব্যবহারের মধ্যে যে ক্লাসগুলো করিয়ে থাকি, কিভাবে কতটা তাড়াতাড়ি এত তাড়াতাড়ি স্টুডেন্টসরা গেইন করছে বা স্টুডেন্টসরা সাকসেস হচ্ছে, এর পিছনে কি কি লজিকগুলো রয়েছে, কি কি সিক্রেটসগুলো রয়েছে, সেগুলোর জন্য কিন্তু অবশ্যই তোমাদের আমাদের কাছে আসতে হবে। তো অবশ্যই আবারও বলে রাখছি, এই রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করো, চোখ বন্ধ করে ভরসা করতে পারো, চলে এসো, সেরা প্রস্তুতি তোমাদেরকে তৈরি করে দেবো। কোনো টাকার 12% হলো 63 টাকা। যখনই কোনো টাকার কি বলেছে 12% কত বলেছে 63 টাকা, ওই টাকার 40% কত হবে? তাহলে সবার আগে ওই যে টাকাটা রয়েছে সেই টাকার 40% কত হবে, মানে যেটা চেয়েছে সেটাকে আমাকে বের করতে হবে। তাহলে এখানে অ্যাকচুয়াল ভ্যালু কি? অ্যাকচুয়াল ভ্যালু রয়েছে 63। সবসময় মাথায় রাখবে স্টুডেন্টস, যেটা চেয়েছে সেটা থাকবে ওপরে, এবং যার পরিপ্রেক্ষিতে মানে কি 12%, এই যে 63 আর 12% বিষয়টা একই, এটা পার্সেন্টেজে রয়েছে, এটা বাস্তব ভ্যালু রয়েছে, চেয়েছে কি পার্সেন্টেজেই, বাট 40%-এর ভ্যালু তো 40 চলে গেল উপরে আর 12 চলে আসলো নিচে। 4 দিয়ে কাটলে 4 10 40, 4 দিয়ে 3 4 12, 3 দিয়ে কাটবে 3 দুগুণ 3 দুগুণ 6, 3 1 3, মানে অ্যাকচুয়াল 40% অফ that number হচ্ছে কত আমার 40% হলো আমার 210 টাকা। তো রাইট অ্যান্সার কত হবে স্টুডেন্টস? 210 টাকা হবে আমার এখানকার রাইট অ্যান্সার।
তো স্টুডেন্টস তোমরা ইজিলি দেখতে পাচ্ছ কত শর্টকাট, কত কম সময়ে, কত ইজিলি এক লাইন দু লাইনের মধ্যে অঙ্ক হচ্ছে। তো আমি তো বলে দিয়েছিলাম 10 মিনিট, আমার মনে হয় 10 মিনিটের কোনো গল্পই নেই, এগুলো আমার 5 মিনিটের মধ্যে 10টা অঙ্ক, 5 মিনিটও লাগবে না, যেটুকু গোল করতে লাগবে সেটুকু সময়, জাস্ট ক্যালকুলেশন করতে যেটুকু লাগবে সেটুকু সময়, ঠিক আছে। দেখো বাকি সময়টা আমার কিন্তু তোমাদের বোঝাতে লাগছে, হ্যাঁ, বাকি কিন্তু না, টোটাল টাইম ধরলে কাউন্ট করবে না, যখন ক্লাসটা আমি ধরছি সেখান থেকে কাউন্ট করে দেখো কত সময় লাগছে তোমাদের, কিন্তু যেটা আমি বলছি সেই মোতাবেকই কিন্তু তোমাদের সময়টা লাগছে। নেক্সট কোশ্চেন, একটি আয়তক্ষেত্র, দেখো তোমাদের যে রেলওয়ের এক্সাম বলো বা পুলিশের এক্সাম বলো, পরিমিতি, ঠিক আছে, পরিমিতি যেটাকে আমরা ইংলিশে বলি মেনসুরেশন, মেনসুরেশনের অঙ্ক কিন্তু তোমাদের আসবেই আসবে, ঠিক আছে। রেক্ট্যাঙ্গেল বলো, ট্রায়াঙ্গেল বলো, সার্কেল বলো, তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট চোঙ, যেটাকে আমাদের সিলিন্ডার বলো বা রাইট অ্যাঙ্গেল সিলিন্ডার বলো বা তোমাদের চোঙ শঙ্কু বলো, ঠিক আছে, তো ওগুলো কিন্তু আসবেই। তো এখানে কি বলেছে, একটি আয়তক্ষেত্রের একটি দৈর্ঘ্য 15% বাড়ালে এবং প্রস্থ 15% কমলে তার ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন কি হবে? WP constable main 2018 প্রশ্ন students, very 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 important question, 100% guarantee দিয়ে বলছি এই সূত্র তোমরা পরীক্ষায় পাবেই পাবেই। কিভাবে পাবে বলা মুশকিল, প্রশ্ন কিভাবে বলা মুশকিল, সূত্র তো কনফার্ম পাবে। এর যে বেসিক সূত্র বলছি শর্টকাট, তাও বলে দিচ্ছি। বেসিক কি সূত্র এটা মাথায় রাখবে, A plus B plus A into B by 100 WPSI, তো এর প্রশ্ন এসেছিল। তো আমার এখানে কি এ মানে হচ্ছে প্রথমটা, বি মানে হলো দ্বিতীয়টা। একই জিনিসের উপরে যদি দুবার এরকম আপ এন্ড ডাউন, দুবারই আপ দুবারই ডাউন যদি হয় সেই ক্ষেত্রে হয়। প্রথমে কত বেড়েছে, 15 বেড়েছে, পরে কত কমেছে, 15 কমেছে, বাড়লে প্লাস কমলে মাইনাস। তাহলে এ এর ভ্যালু কত হচ্ছে আমার প্লাস 15, বি এর ভ্যালু কত হচ্ছে মাইনাস 15, নিচে চলে গেল 100, এটা এটা কেটে গেল, প্লাসে মাইনাসে কত মাইনাস হয়ে যাবে গুণ করলে, আর 15 15 কত 225, নিচে চলে আসলো 100, তাহলে 100 মানে 2 0, তাহলে দু ঘর আগে পয়েন্ট হবে মাইনাস 2.25 হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কি হবে আমার 2.25 আমার এখানে কমবে, মানে সাড়ে এই যে এটা 2.14%, 1/4% মানে কিন্তু 0.25, যদি 0.25 কে আমরা এলাবোরেট করি তাহলে কত হবে নিচে 100, মানে একের নিচে 4ই চলে আসবে কিন্তু স্টুডেন্টস, ঠিক আছে। এটা একটা শর্টকাট বলি এবার, যদি দেখতে পাও কোনো বিষয়ের উপরে একবার বাড়ছে একবার কমছে, এইরকম যদি গল্প হয় সব সময় উত্তর কম হবে এবং সেই দুটোকে গুণ করে 100 দিয়ে ভাগ করলে রাইট অ্যান্সার বেরিয়ে আসবে। অর্থাৎ -15 গুণ প্লাস 15 নিচে 100, যেটা আমি এখানে ডিরেক্টলি করলাম, এটার কোনো প্রয়োজনই ছিল না, কেন এই দুটো কেটেই যায়, তো রাইট অ্যান্সার আমার বেরিয়ে আসবে। ওকে, তো সেকেন্ডের মধ্যে অঙ্ক হচ্ছে কিন্তু স্টুডেন্টস, ফটাফট একটু শেয়ার করে দিও ভিডিওস গুলো, তাহলে আমারও ভালো লাগবে তোমাদেরকে ক্লাসগুলো করাতে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো, আমাদের সমস্ত ডিটেলস কিন্তু কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পি এর 1 4, পি এর 1 4, 1 4 ইন্টু 1 4 মানে নিচে 4, এবং কিউ এর 1 5 মানে 1/5 মানে কি স্টুডেন্টস নিচে 5, 1 এর কোনো ভ্যালু নেই। এবার বলছে পি কিউ এর শতকরা কত, পি কিউ এর শতকরা কত, মানে যদি আমার এখানে পি কিউ যদি 100 হয় তাহলে পি এর ভ্যালু কত হচ্ছে? সবার আগে এখানে কত হচ্ছে? 5p equal to 4q, এটা আমার বলেছে 5p equal to 4q। আরও যদি আমি খুব ইজি ভাবে বুঝতে চাই, তোমাদের কিউটাকে এই পারে নিয়ে চলে আসো, কিউ এখানে চলে গেল, উপরে চলে যাবে 4, নিচে চলে আসবে 5। মানে পি যদি 4 হয় কিউ হবে 5। তাহলে যদি কিউ কে আমি 100 করতে চাই তাহলে কত দিয়ে গুণ করবো? 20 দিয়ে গুণ করবো, এটা হয়ে গেল 100। তাহলে নিচে 20 দিয়ে গুণ করলে কি করবো আমরা? উপরে 20 দিয়ে গুণ করে দেবো, এটা হয়ে গেল 80। মানে যখন কিউ এর ভ্যালু আমার এখানে 100 হবে তখন পি এর ভ্যালু কত হবে আমার এখানে 80। তাহলে রাইট অ্যান্সার কত হবে? 80% হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, এটাতে বোঝাতে হয়তো একটু কঠিন হয়ে যাবে, এটা দেখে তোমরা সব থেকে তাড়াতাড়ি বুঝতে পারবে। তো একটা অঙ্কের হাজার নিয়ম থাকে, সব ধরনের নিয়ম এক একটা স্টুডেন্টের উপরে এক একভাবে অ্যাপ্লিকেশন হয়, বিভিন্ন ব্যাচের আমাদের এক একভাবে অ্যাপ্লিকেশন করে থাকি আমি, কেননা জানি যে ফাউন্ডেশন ব্যাচে কিভাবে করাতে হবে, অ্যাডভান্স ব্যাচে কিভাবে করাতে হবে, নতুন স্টুডেন্টস আসলে কিভাবে করাতে হবে, যারা প্রিপারেশন নিয়ে এসেছে তাদের কিভাবে করাতে হবে, সেই মোতাবেক কিন্তু ক্লাসগুলো আমাদেরকে অর্গানাইজ করতে হয়। তো আশা করি তোমাদের যে এই যে ওভারঅল ক্লাসটা আমি করাচ্ছি এটা খুব ভালো লাগছে। আজকে পুলিশের যে 5টা প্রশ্ন কমপ্লিট করলাম, এবার আমি চালু করব রেলওয়েজ এর আমাদের very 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 important 5 questions যেগুলো আমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। ফার্স্ট কোশ্চেন আমাদের কি আছে? RRB NTPC 2016 প্রশ্ন, 16-র RRB NTPC প্রশ্ন। উত্তোলন কোণ ত্রিকোণমিতির অঙ্ক এমন কোনো বার হয় না যে RRBর কমন কোনো সেট হয় না, এমন কোনো শিফট হয় না যেখানে ত্রিকোণমিতির অঙ্ক আসে না। তো বলেছে কি উত্তোলন কোণের মান বারবার বার করো যখন গাছের উচ্চতা, এখানে একটা গাছ আছে এর উচ্চতা বলেছে 16.3 এবং গাছের ছায়ার দৈর্ঘ্য, এখানে একটা ছায়া পড়েছে, ঠিক আছে, এই যে ছায়ার দৈর্ঘ্যটা আছে, ছায়াটা তো এখান থেকে এরকম হবে, সেটা বলেছে 16, ঠিক আছে। এবার বলছে উত্তোলন কোণের মান বের করো। এই যে উত্তোলন, এটা যদি আমি এরকম করে করি, এই যে উত্তোলন কোণটা রয়েছে এটার মান আমাকে এখানে বের করতে বলেছে। তাহলে আমার এখানে কি আছে স্টুডেন্টস? আমার এখানে ইয়ে রয়েছে, লম্ব ধরে নিচ্ছি, এটাকে ভূমি ধরে নিচ্ছি, আর এটাকে অতিভুজ ধরে নিচ্ছি। আমার এখানে মান দেওয়া আছে লম্বের এবং ভূমির। তাহলে লম্ব বাই ভূমি যদি করি তাহলে কি আমার ট্যান, ট্যান মানে হলো আমার লম্ব বাই ভূমি, ঠিক আছে। তাহলে ট্যান থিটা, এখানে থিটাটাকে ডিগ্রি ধরে, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত হচ্ছে এটা, আর ভূমি কত হচ্ছে এটা, তাহলে এটা এটা কেটে গেল। তাহলে আমার থিটার মান কত হচ্ছে, কার মান √3। তোমাদের কিন্তু এই সূত্রগুলো স্টুডেন্টস সবগুলো জেনে নিতে হবে। ট্যান 60 স্টুডেন্টস মাথায় রাখবে, ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে √3 বরাবর আমি থিটার ভ্যালু কত যাচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমি যদি ট্যান ধরে কাজ করলাম তাহলে আমার মানটা কত হবে 60 ডিগ্রি। তো রাইট অ্যান্সার কি হবে 60 ডিগ্রি। যদি বলতো 1/√3, যদি এখানে আমার ভ্যালুয়েশন বেরোতো তাহলে কত হতো, ট্যান এর মান হতো 30 ডিগ্রি। এই যে সাইন, কস এবং ট্যানের যে টেবিলটা রয়েছে স্টুডেন্টস, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে, ঠিক আছে, কিছু করার নেই। এটা ছাড়া কিন্তু রেলওয়েজ এর এক্সাম পার করা মুশকিল না। একটা দুটো প্রশ্ন তো 100% দেবেই দেবে, প্রতি বছর দিয়েছে এবছরও দেবে, তোমরা এটা নিয়ে কিন্তু শিওর থাকো।
ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। আবারও রেলের একটি previous year question, RRB NTPC, again RRB এনটিপিসির পরবর্তী প্রশ্ন কি রয়েছে তোমাদের সামনে দেখে নাও। RRB NTPC 2016-র এবার প্রশ্ন, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে এখানে বলেছে নাকি স্টুডেন্টস, এখানে বলেছে নীলাম মনীষা একই জায়গা থেকে দৌড়ানো শুরু করে যথাক্রমে 7 কিলোমিটার পার ঘন্টা, 9 কিলোমিটার পার ঘন্টা। যত বড় অঙ্ক তত শর্ট সলিউশন, খালি বুঝিয়ে দিচ্ছি তোমাদের, আদার্স কিছু না। এরা যাতায়াত শুরু করেছে একটা 7 একটা 9 কিলোমিটার পার ঘন্টা বেগে। যদি তারা একই দিকে চলতে থাকে, যখনই স্টুডেন্টস মাথায় রাখবে যদি দুজন একই দিকে যায় গতিবেগ সবসময় বিয়োগ হবে, যদি দুজনে বিপরীত দিকে যেত তাহলে গতিবেগ দুটো কি হতো, যোগ হতো। তাহলে কত সময় তারা 16 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে? বেসিক একটা বেসিক অঙ্ক, দূরত্ব সমান সমান গতিবেগ আমাদের ফিজিক্সের, তাই না? সময় সেই ছোটবেলার আমাদের অঙ্ক, দূরত্ব সমান সমান গতিবেগ গুণন সময়, distance equal to speed into time, তাই না? তাহলে আমার এখানে ডিস্টেন্স দেওয়া রয়েছে কত, 16। স্পিড আমার ওভারঅল কত হচ্ছে, দুটো আছে একই দিকে গেলে বিয়োগ করবো, তো 9 থেকে 7 বাদ দিলে কত হচ্ছে 2, আর আমার এখানে সময়টাই বের করতে বলেছে। তাহলে তারা কি বলেছে যে 16 কিলোমিটার দূর, সরি তাহলে কত সময় তারা 16 কিলোমিটার দূরত্বে থাকবে একে অপরের থেকে, ঠিক আছে, একে অপরের থেকে বলছে, ঠিক আছে, একে অপরের থেকে বলেছে। প্রশ্নটার উত্তর কিন্তু এইভাবে নয়, এটা আমি তো একটু ভুল বলে দিলাম স্টুডেন্টস, ঠিকই তো আছে, একে অপরের থেকে দূরত্বে ঠিকই আছে তো, ওকে নো প্রবলেম। তাহলে কত, এটা হচ্ছে 8 ঘন্টা সময় লাগবে, ঠিকই আছে, অপশন বি হবে রাইট অ্যান্সার। আমি একটু অন্যরকম ভেবে নিয়েছিলাম যে দুজন দুদিকে যাচ্ছে, দুদিকে নয়, দুজন কি যাচ্ছে একই দিকে যাচ্ছে। তাহলে দেখো এটা বেসিক ভাবে বোঝাচ্ছি, তুমি 9 কিলোমিটার স্পিডে দৌড়াও, আমি 7 কিলোমিটার স্পিডে দৌড়াই, 1 ঘন্টা মানে কিলোমিটার মানে হিসাবটা কি, গতিবেগের মানে কি, 1 ঘন্টায় ও 9 কিলোমিটার যাচ্ছ তুমি, 1 ঘন্টায় 7 কিলোমিটার যাচ্ছি আমি, তাহলে 1 ঘন্টার পরে যদি একই দিকে যাই তাহলে আমাদের মাঝখানের গ্যাপটা কত হবে, 2 কিলোমিটারের গ্যাপ হবে। তাহলে প্রতি ঘন্টায় যদি 2 কিলোমিটারের গ্যাপ হয় তাহলে 16 কিলোমিটার কভার করতে কত সময় লাগবে, 8 ঘন্টা। 8 ঘন্টায় 8 দুগুণ 16 কিলোমিটারের আমাদের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাবে। এটাই তো এখানে বলেছে। তো বেসিক সূত্রটা কি আমাদের, দূরত্ব সমান সমান গতিবেগ গুণন সময়। এখানে দূরত্ব বলেছে কত 16, গতিবেগ কত হলো দুটোকে বিয়োগ করে একই দিকে গেলে বিয়োগ হবে, বিপরীত দিকে গেলে যোগ হবে 2। সময় কত বেরিয়ে আসলো স্টুডেন্টস, 8 ঘন্টা হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, দেখছো তাহলে 1 সেকেন্ডে 1 মিনিটের গল্পই নেই, খালি লিখতে যতটুকু বোঝাতে আমার সময় লাগছে, যা লিখতে যতটুকু সময় সেইটুকুই আমাদের সময় লাগবে। তো এত তাড়াতাড়ি কিন্তু অঙ্কগুলো হবে। এগেন আমাদের RRB NTPC এর কোশ্চেন রেলের এই পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। কোন চ্যাপ্টার থেকে আমাদের এটা LCM HCF এর যে অঙ্ক রয়েছে লসাগু গসাগুর চ্যাপ্টার আমাদের বই থেকেও পেয়ে যাবে। আমাদের কোচিং এ কিন্তু এগুলো ক্লাস কমপ্লিট হচ্ছে ধীরে ধীরে।
বলছে কি দুটোই সংখ্যার এলসিএম তাদের এইচসিএফ এর 6 গুণ। মানে আমি যদি বাংলায় বলি এখানে লসাগু এবং গসাগু। কি বলেছে? লসাগু গসাগুর 6 গুণ, মানে গসাগু যদি 1 হয় লসাগু হলো 6। যদি একটা সংখ্যা 45 এবং এইচসিএফ এবং এলসিএম এর যোগফল হয় 315, তাহলে আর একটা সংখ্যা কত? মানে এখানে একটি সংখ্যা দেওয়া রয়েছে, দুটো সংখ্যার বলেছে, ঠিক আছে? নিয়ম কিছু শেখাচ্ছি স্টুডেন্টস, কিছু নিয়ম শেখাবো তোমাদের আমি। হ্যাঁ দেখো 45 দুটো একটা সংখ্যা, এই যে দুটো সংখ্যা রয়েছে দুটো সংখ্যার যোগফল আবার বলা আছে কত? 315, ঠিক আছে? লসাগু আমার যদি এক হয়, বুঝবে বিষয়গুলো। হ্যাঁ সবার আগে এখানে অনেকভাবে করা যাবে। এখানে একটা বেসিক নিয়ম আছে যে দুটি সংখ্যার, I repeat, দুটি সংখ্যার গুণফল, ঠিক আছে, দুটি সংখ্যার মানে যে দুটি সংখ্যার গুণফল করব, দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু, মানে লসাগু আর গসাগুকে গুণ করলে যে দুটো সংখ্যা লসাগু আর গসাগু তাদেরও গুণফল বেরিয়ে আসে। এখানে সংখ্যা দুটোর যোগফল দেওয়া আছে, আমি যদি ধরে নিই গসাগু আমার এক্স, তাহলে লসাগু কত হবে? 6x আমার হবে। এক্স ধরে করি এক ধরে করি একই ব্যাপার। তাহলে লসাগু আর গসাগু মিলে এই দুটোকে যোগ করলে কত হচ্ছে? 7, তাই কি না? তাহলে 315কে যদি 7 দিয়ে ভাগ করি কত হচ্ছে? 4 7 28, 35, 5 7 35, মানে এক মানে কত? 35। তার মানে আমি ডেফিনেটলি বলতে পারি গসাগু কত হচ্ছে আমার 35, আর লসাগু কত 6 গুণ, মানে সরি 4 7 8 45, এবং গসাগু 45 গুণন এক্স, লসাগু কত 45 গুণন এক্স, আর গসাগু কত বেরিয়ে আসলো আমার 45। এবার কি বলেছে যে আরেকটি সংখ্যা কত, ঠিক আছে? এখানে একটা সংখ্যা কত দেওয়া আছে? 45 আমার দেওয়া আছে। তাহলে একটা সংখ্যা যদি 45 হয়, আরেকটা সংখ্যা যদি আমি এক্স ধরে নিই, ঠিক আছে, এই দুটোর গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু, তাহলে কত হচ্ছে? 45 গুণন 45 গুণন এক্স, এইটা হলো আমার এখানে। ওকে, তাহলে আমার এখানে কত? 45 45 কেটে গেল, কত হচ্ছে? 5 6 30, 4 5 4, সরি 4 6 24 আর 3 27, মানে 270 হলো আমার এখানকার রাইট অ্যান্সার। এই সূত্রটা হচ্ছে মাস্টার সূত্র আমাদের লসাগু গসাগুর চ্যাপ্টারে। আরো অনেক সূত্র রয়েছে, আমাদের বইয়ের প্রথমের দিকে দেওয়া রয়েছে, ভালো করে দেখে পড়ে নেবে যারা বাড়িতে বসে বা অনলাইনে আমার কাছে ক্লাস করছো, আর যারা অফলাইনে আছো বই তো পেয়ে যাচ্ছ, এগুলো তো ক্লাস আমাদের চলছে, তো এই জায়গাটা দেখে নেবে, বাস হয়ে গেল অঙ্কটা। আমি লসাগু গসাগু থেকে যে যোগফল আছে সেখান থেকে দ্বিতীয় সংখ্যা বের করলাম, বের করে নিয়ে লসাগু গসাগুর গুণফলের সূত্র বসে আমি সেটাই করে নিলাম। ওকে, চলে যাবো আমাদের সেকেন্ড লাস্ট কোশ্চেন, 9 নম্বর প্রশ্ন। এইগেন আমাদের RRB NTPC 2016-র আমাদের প্রশ্ন কি এসছে আমাদের 2016 সালে আমাদের এনটিপিসিতে। এনটিপিসির প্যাটার্ন একই থাকে, কোশ্চেনের ধরন কিন্তু একই থাকবে।
বলেছে পি এবং কিউ একটা কাজ 12 দিনে করতে পারে, পি এবং কিউ একটা কাজ কত দিনে? 12 দিনে করে। কিউ এবং আর একটা কাজ 15 দিনে করে, আর এবং পি একটা কাজ 20 দিনে করে। একসাথে তারা করলে কত দিনে কাজটা করবে? তাহলে একসঙ্গে করার নিয়মটা কি ধরে নিচ্ছি, এখানে আমি ধরে নিচ্ছি, কিন্তু মাথায় রাখবে এখানে কিন্তু দুটো পি হয়ে গেল, দুটো কিউ হয়ে গেল, আর দুটো আর কিন্তু কাজ করছে, ওটার হিসাব আমি পরে করব। সবার আগে এই দুটো তিনটের একসাথে কাজ করলে কি করতে হবে, আমাদের মোট কাজ কত হয়? তিনটের লসাগু মোট কাজ, এই তিনটের লসাগু কত হবে? 60। একদিনের কাজ কত? 12 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? 5, এটা দিয়ে ভাগ করলে 4, এটা দিয়ে ভাগ করলে 3। তাহলে এক এক দিনের এদের কাজ কত হচ্ছে? P plus Q, Q plus R আর আর প্লাস পি মিলে 12। এদের এখানে কতগুলো আছে আবার বললাম, দুটো পি আছে, দুটো কিউ আছে আর দুটো আর আছে। এখান থেকে যদি আমি একটা পি, একটা কিউ আর একটা আর যদি আমি নিই, তাহলে আমার কি হয়ে যাবে কি, কাজের পরিমাণ কিন্তু অর্ধেক হয়ে যাবে, মানে 6। মানে একটা পি, একটা কিউ আর একটা আর যদি কাজ করে একদিনে, তাহলে কিন্তু 6 কাজ করবে। মোট কাজ কত বেরোলো? 60। 60কে যদি 6 দিয়ে ভাগ করি কত হবে? 10 ডেজ। তো রাইট অ্যান্সার কি হবে? 10 ডেজ। মানে পি কিউ আর যদি একসঙ্গে একটা কাজ করতে শুরু করে তাহলে উইদিন 10 ডেজ কাজটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কিন্তু আমাদের পুলিশ এক্সামেও আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, তো আজকের আমাদের এই সেশনের এই মাস্টার স্ট্রোকের আমাদের যে লাস্ট কোশ্চেন কি বলেছে দেখো, টেনের অঙ্ক, ত্রিকোণমিতির অঙ্ক কতগুলো এসছে আমাদের প্রিভিয়াস ইয়ারে, ত্রিকোণমিতির অঙ্ক আমাদের কিন্তু কতগুলো এসছে দেখে নেবে। তো ত্রিকোণমিতির যে আমাদের এই পরবর্তী অঙ্কটা রয়েছে এটা কি রয়েছে একবার দেখে নাও, কি বলেছে আমার এই অঙ্কে। দেখো এখানে মান নির্ণয়ের অঙ্ক, এটাকে কি বলছে আমাদের মান নির্ণয়। কেবলই বলে আমি মানগুলো কিন্তু স্টুডেন্টস তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এবার বলছে স্যার এখানে 24 বলেছে, 48 বলেছে, 42 বলেছে, আর এখানে কত বলেছে 60 বলেছে, এবং এগুলোকে গুণ করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমার এখানে মানটা আমি স্যার বের করব কিভাবে, আমার এখানে মানটা বের করব কিভাবে, সেটা কিভাবে বের করব? দেখো স্টুডেন্টস, এখানে দু একটা সূত্র তোমাদের জানতে হবে। সবার আগে একটা জিনিস মাথায় রাখবে, ট্যান থিটা যদি আমি কোনো কিছু বের করতে যাই, হ্যাঁ, ট্যান থিটা ইকুয়াল টু যদি আমি বলি তাহলে 1 বাই কট থিটা, এটা একটা আমার হচ্ছে, এটা একটা ফর্মুলার মধ্যে আমার আছে। আর একটা যদি আমি বলি যে tan 90 minus theta equal to cot theta, এখানে দেখো একটা মিল আছে, মিল থাকবেই। যেমন মিলটা বলি, এটার সাথে এটার মিল আছে, এটার সাথে এটার মিল আছে, আর এই ধরনের অঙ্কের উত্তর একই হয়। এটা সবার আগে মাথায় রাখবে, যদি নাও মনে থাকে সূত্র উত্তরগুলো এক মেরে আসবে, একই রাইট অ্যান্সার হবে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই 24 আর এই যে 66 দুটোর মিলে 90 হচ্ছে, আর 48 আর 42 এই দুটো মিলে আমার এখানে 90 হচ্ছে। তাহলে আমি এখানে যে কোনো দুটো ধরবো, ধর সবার আগে এটাকে কাজ করে নিই। যেমন ট্যান এখানে কত আছে 42, তাহলে এটা ইকুয়াল টু কি হচ্ছে তুমি এটা যদি আমি লিখি যে tan 90 minus theta equal to আমার কত হবে? কট থিটা, ঠিক আছে? কট হচ্ছে এটা দুটো বিয়োগ করলে আমার কত হচ্ছে, তোমার 42 যদি করি তাহলে এখানে হচ্ছে 48, আর 66 যদি করি tan 90 minus theta equal to হচ্ছে কট হবে আমার হলো 24, কট হবে হচ্ছে 24 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমার এখানে আমি যদি দেখো এখানে কি বেরিয়ে আসছে আমার এখানে হিসাবটা এবার কি হচ্ছে, একটা একটা করে বলছি। এই যে tan 24 আর এই যে cot 24, ঠিক আছে? Tan theta into cot theta equal to 1। কেন 1 হয়? কেননা tan theta equal to 1 by cot theta, tan theta equal to 1 by cot theta যদি হয় তাহলে এই এটা থেকে কি আসছে আমার এখানে দুটোকে যদি এই পার নিয়ে আসি কি হবে? tan theta গুণন cot theta equal to 1 হচ্ছে কিনা, এখান থেকে তো এটা চলে আসছে। তাহলে আমি যদি এই 24 আর এই যে 24 এই দুটোকে নিই, থিটা আমি ধরছি 24কে, tan theta into cot theta, তাহলে এই দুটোর মান আমার কত হবে? 1। সেম অ্যাজ আমার এখানে কত আছে পরবর্তী tan theta into cot, আমার এখানে আছে cot 48, কত হবে? 1। তাহলে 1 এবং 1 যদি গুণ করি একই হবে রাইট অ্যান্সার। তো তোমাদের আমি যেটা বললাম এটার উত্তর সবসময় আমাদের একই হবে, খালি নিয়মগুলো একটু জানতে হবে। যেমন সাইনের সঙ্গে কোসেকের মিল আছে, ট্যানের সাথে কটের মিল আছে, সেকের সাথে কোসেকের মিল আছে। ঠিক এই সূত্রগুলো তোমরা যদি একটু জেনে নিতে পারো তাহলে সব থেকে ভালো হয়। এগুলো তোমরা যে কোনো বুকে পেয়ে যাবে, যে কোনো জায়গাতেই পেয়ে যাবে। তো যাই হোক স্টুডেন্টস, কেমন লাগলো আজকের ক্লাসটা অবশ্যই জানাবে। তো ভালো লাগলে খালি একটাই রিকোয়েস্ট, একটু শেয়ার করে দিও, তাহলে আরো ভালো লাগবে। এবং আমার কাছে যদি স্পেশালি এই সকল ক্লাসগুলো করে শিখতে চাও কোনো কিছু, তোমরা ডেফিনেটলি যোগাযোগ করে নাও ওই সকল নাম্বারে, যেখানে আমাদের একাডেমি থ্রু তোমরা প্রিপারেশন নিতে পারবে। তোমরা যদি মনে হয় যে না আমরা অনলাইনে ক্লাস করবো, আসা পসিবল নয়, তোমরা অনলাইনেও ক্লাস করতে পারবে। ওকে, thank you. কালকে আবার পুনরায় দেখা হচ্ছে বিভিন্ন আপডেট নিয়ে তোমাদের সাথে এবং ক্লাস নিয়ে। এবং আজকে যদি কোনো আপডেট থাকে সেটাও আমি তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। তো thank you very much.